Quran এ ক্রিয়াপদের রুপান্তর তেষট্টি। কতালা, সে যুদ্ধ করেছে। কতালু, তারা যুদ্ধ করেছে। কতালতা, তুমি যুদ্ধ করেছ। কতালতুম, তোমরা যুদ্ধ করেছ। কতালতু, আমি যুদ্ধ করেছি। কতালনা, আমরা যুদ্ধ করেছি। ইউকাতিলু, সে যুদ্ধ করে বা করবে। ইউকাতিলুনা, তারা যুদ্ধ করে বা করবে। তুকাতিলু, তুমি যুদ্ধ করো বা করবে। তুকাতিলুনা, তোমরা যুদ্ধ করো বা করবে। উকাতিলু, আমি যুদ্ধ করি বা করব। নুকাতিলু, আমরা যুদ্ধ করি বা করব। কতিল, যুদ্ধ করো তুমি। কতিলু, যুদ্ধ করো তোমরা।